তবে কি এবার মেগাস্টার শাকিব খানের ছবিতে আমরা কন্টেন্ট ক্রিয়েটরকে অভিনয় করতে দেখতে পাবো? এটা যদি সত্যি হয় তাহলে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে অনেক বেশি গর্ববোধ করব রাকিন ভাইয়ার জন্য, রাকিন আবসার। তোমরা খুব ভালোভাবেই জানো যে ভীষণ বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশের, এবং একটা রিউমার বা বাজ কিন্তু ছড়াচ্ছে যে সোলজার সিনেমাতে নাকি রাকিন ভাইয়াকে আমরা একটি চরিত্রে অভিনয় করতে দেখলেও দেখতে পারি। এটা নতুন কিছু না, টলিউড ইন্ডাস্ট্রিতে কিন্তু আমাদের এমনটা হয়। বন্ধুরা, এই এটার সঙ্গে সঙ্গে আমি নিজের সিনেমাটা একটু প্রমোট করে দিই। হ্যাঁ, আমি তো কন্টেন্ট ক্রিয়েটার। আমি কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমার অনেক সৌভাগ্য হয়েছিল দুটো সিনেমায়, বড় পর্দার সিনেমায় অভিনয় করার। একটা ছিল সৌভিকদের পরিচালনায় বরফি, সেটা ক্লিক ওটিটি প্ল্যাটফর্মে অ্যাভেলেবল আছে। আরেকটা আসছে কমলেশ্বর মুখোপাধ্যায়ের ছবি একটু সরে বসুন, সেখানে আমি একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার প্লে করেছি। যদিও তখন কিন্তু আমার বেশ মোটা সোটা চেহারা ছিল, যে অবস্থাটাতে তোমরা আমার ভিডিও দেখা শুরু করেছিলে, মানে আজ থেকে দু আড়াই বছর আগের ছবি। তো সেখানেও আমি একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার প্লে করেছি জি ফাইভে এবং জি বাংলা সোনারে। খুব তাড়াতাড়ি ছবিটা স্ট্রিমিং হবে, তোমাদের সবার কাছে রিকোয়েস্ট থাকলো, সম্ভব হলে ছবিটা দেখো। একটু অন্য ধারার ছবি, একটু শিক্ষামূলক ছবি, আমার মনে হয় তোমাদের ভালো লাগবে। যাই হোক, এখান থেকেই যে আসছি, টলিউড ইন্ডাস্ট্রিতে এটা নতুন নয় যে কন্টেন্ট ক্রিয়েটাররা কাজ করবে। এর আগে আমরা অরিত্রর কথা বলি, অরিত্রস জ্ঞান, সে একটা ছোট ক্যারেক্টার পেয়েছিল ছবিতে। এছাড়াও আরো বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটার মাঝে মধ্যেই তারা কাজ পেয়েছে, খুব বেশি না হলেও খুব ছোট করে হলেও তারা পেয়েছে। এখন বাংলাদেশেও যদি এই ব্যাপারটা হয়, আর সেটা যদি হয় মেগাস্টার শাকিব খানের ছবিতে, কেন ছেড়ে দাও, আমরা বলিউডের কথা যদি বলি, বিবি কি ভাইন্সকে আমরা দেখিনি ক্যারেক্টার পেতে, সেও তো কাজ করেছে। এছাড়াও বলিউডের কন্টেন্ট ক্রিয়েটাররা, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা নানান সময় ছোট ছোট ক্যারেক্টার পেয়েছেন তারা, তারা কিন্তু নিজেদের জায়গায় পুল অফ করেছেন। বিবি কি ভাইন্স তো দারুণ একটা প্রজেক্ট নামিয়ে ফেলেছিলেন এবং যথেষ্ট প্রশংসিত হয়েছিল সেই কাজ। যাই হোক, তো যে কথাটা বলছি যে রাকিন ভাই যদি সত্যি সোলজারে একটা ক্যারেক্টার পেয়ে থাকেন, তাহলে শুধু কন্টেন্ট ক্রিয়েটার আমি এপার বাংলা বলে বলবো না, বাংলাদেশের প্রতিজন কন্টেন্ট ক্রিয়েটারের খুব গর্ব হওয়া উচিত, খুব গর্ব হওয়া উচিত যে মেগাস্টারের ছবিতে তিনি একটা ক্যারেক্টার পাচ্ছেন। আমি একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই, দেখো আমি এখান থেকেই নিউজটা পেলাম, সেটা হচ্ছে ঢালিউড বাজ, এই যে এই হচ্ছে এই হচ্ছে সেই পোস্ট যেখান থেকে আমি পেলাম। সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েশনে পরিচিতি পাওয়া রাকিন আবসার প্রথমবারের মতো সিনেমায় যুক্ত হচ্ছেন। তিনি থাকছেন মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা সোলজারে। আগামী পাঁচই অক্টোবর থেকে সিনেমাটির শুটিং শুরু হবে। এই পোস্টটা আমি দেখলাম এবং সেটাই কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এইবারে যে বিষয়টা নিয়ে কথা বলি, very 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 important thing, এইবারে কিন্তু সাকিবিয়ানদের অভিমানের জায়গা শুরু হয়ে যাচ্ছে সোলজার নিয়ে।
অনেক মেসেজেস, অনেক ফোন কলস, অনেক কিছু আমরা পাচ্ছি। আমরাই যদি এত ফোন কলস পাই, তাহলে বাংলাদেশ থেকে যে সকল কন্টেন্ট ক্রিয়েটাররা শাকিব ভাইয়াকে নিয়ে কথা বলে তাদের কাছে নিশ্চয়ই আরও ফোন কলস বেশি যাচ্ছে বা মেসেজেস বেশি যাচ্ছে। সেটা হচ্ছে ফার্স্ট পোস্টার কবে ড্রপ হবে। জাস্ট একদিন আগে সোলজার টিমের সঙ্গে আমার কথা বলার সৌভাগ্য হয়েছে, খুব অল্প বিস্তর। তারা বলেছে তারা কিন্তু খুব তাড়াতাড়ি অফিসিয়াল পোস্টার ড্রপ করবে। এবার সেই অফিসিয়াল পোস্টারটা কবে নাগাদ তারা ড্রপ করবে সেটা এখন তারা বলতে নারাজ, কারণ তারা এখন ছবির শুটিং শুরু হবে, সেই ফ্লোর কিভাবে কিভাবে হবে সেটা নিয়ে তারা সময় ব্যয় করছেন। পুরো টিমটা এখন প্রি প্রোডাকশন লাস্ট মোমেন্টে চলছে, তো তারা এখন ভীষণভাবে বিজি। কিন্তু কোথাও গিয়ে আমার এটা মনে হয় যে এইবার কিন্তু ফার্স্ট পোস্টারটা ড্রপ না করলে একটা অভিমানের পালা কিন্তু এবার তৈরি হচ্ছে, ধীরে ধীরে ঘনীভূত হচ্ছে কিন্তু ব্যাপারটা। কারণ মেগাস্টার শাকিব খানকে নিয়ে কাজ করা এটা কিন্তু মামুলি ব্যাপার নয়। শুধু সাইনিং করিয়ে নিলাম, তার রেমুনারেশন দিয়ে দিলাম, কাজ করিয়ে নিলাম, এটাই কিন্তু সব কিছু নয়। মেগাস্টার শাকিব খানকে নিয়ে কাজ করতে গেলে প্রপারলি প্রমোশন দরকার। বেশি তো কিছু চাইনি সাকিবিয়ান ভাইরা বোনেরা, একটা অ্যানাউন্সমেন্ট পোস্টার চেয়েছে জাস্ট। প্রিন্স যদি দিয়ে দিতে পারে একটা announcement poster, Soldier why not? Prince তো পরের বছর ঈদে রিলিজ, সেখানে সোলজার তো এই বছরে রিলিজ, তাই তো জানতে পারছি। প্রিন্সের পোস্টার চলে এলো, official first poster, first look poster, Soldier team দিতে পারছে না এখনো পর্যন্ত। তাহলে কি তাদের কাছে রেডি নেই? আমার কাছে তো খবর ছিল তাদের কাছে পোস্টার রেডি আছে, তাহলে কি তারা গ্রিন সিগন্যাল পাচ্ছে না? কার তরফ থেকে পাচ্ছে না? তাহলে কি মেগাস্টার শাকিব খানের কাছ থেকে আসছে না গ্রিন সিগন্যাল, নাকি প্রযোজনা সংস্থাই চাইছে না এখন যে তারা ফার্স্ট পোস্টারটা ড্রপ করুক? কোনটা তোমাদের কি মনে হয় সেটা কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।